একটা কারগুজারি শুনেছিলাম বাংলাদেশের প্রখ্যাত এক আল্লাহর আলিম আল্লাহর অলির মুখ তাকিয়া, উনি বলছিলেন সিলেট ঢাকার থেকে ফ্লাইট হয়েছে লন্ডন যাওয়ার উদ্দেশ্যে। এক বছর আগে বিমানে উঠলাম, উঠার বাদে দেখি ড্রাইভারের শরীরের মধ্যে tie pant coat shirt coat pant ভিন্ন, মাথার মধ্যে ইংলিশ মার্কা চুল আছে, পরনে প্যান্ট আছে, পরনে গায়ের মধ্যে শার্ট আছে, এখানের মধ্যে টাই লটকানো আছে, গলার মধ্যে চেইন আছে, হাতের মধ্যে চুড়ি আছে। পরেনি যুবক হলে ফিনদে না। পরের বছর আবার যখন একই বিমানে একই ফ্লাইটে আবার ঢাকার থেকে লন্ডন যাওয়ার পথে যাত্রা করলাম, দেখলাম উঠিয়া ওই যে ড্রাইভার, সেই ড্রাইভারের মুখের মধ্যে রে ভাই সুন্নতি দাড়ি, আরো জোরে, মাথার সুন্নতি পাগড়ি, মাথার ভিতরে সুন্নতি চুল, পরনে আছে সুন্নতি লেবাস, হাতের মধ্যে আছে তসবিহ, আরো জোরে। কৌতূহল বাড়ছে, কৌতূহল বাড়ছে, বুঝলাম না বুঝলাম না। এক বছর আগে দেখলাম তারা যে সুরতে, এখন দেখি সম্পূর্ণ বদলাইল, বিষয় কিতা? এক পর্যায়ে জিজ্ঞাসা করলাম, ড্রাইভার সাহেব, পাইলট, বিগত বছর তোমার দেখলাম এই এই সুরত, এবার দেখি তোমার সম্পূর্ণ পরিবর্তন, বিষয় কিতা? কয় হুজুর, আমার এই পরিবর্তনের মূল আমি আমার আল্লাহরে স্বচক্ষে দেখিয়া এরপরে আমার এই পরিবর্তন আমার মধ্যে আসছে। আরো জোরে, খারে দেখিয়া, জোরে কইনা, খারে দেখিয়া। আল্লাহর বন্দায় বয়ান করেন, টকবকে যুবক, টকবকে যুবক, এই যুবকের সুরতে এখন এইভাবে হওয়ার কথা না, যুবক এখন এই সুরতে থাকার কথা না। কত কষ্ট করিয়া তারে বুঝাইলাই, কত কষ্ট করে তার পিছনে সময় ব্যয় করলাই, ও ভাই নমাজ পড় নমাজ পড়, বুঝাইতে বুঝাইতে ও বুঝ মানে না। তবলিগের সময় লাগা, তবলিগের সময় লাগা, কইতে কইতে ওতে সময় বাহির করতে পারে না সব। তারপরে আপনার যা বুঝানি সব বিফল গেল। হে যে গান বাজনা লইয়া ব্যস্ত আছে, এটাইতে তার মনে করে কামিয়াবি। নাউজুবিল্লাহ কই আসেনি আমরা সমাজ হইলা মানুষ। হ্যাঁ, আল্লাহর বান্দায় আওয়াজ দে, হুজুর আমার আল্লাহর স্বচক্ষে দেখি আমার এই পরিবর্তন আসছে। বলে রে বাবা কেমনে? কৌতূহল বাড়ছে না কমছে? কথা কই না দেখি, কৌতূহল বাড়ছে না কমছে? কইল হুজুর ঢাকার থেকে ফ্লাইট তুলছি, হিথ্রো এয়ারপোর্ট গেলাম তাম, আমার বিমানও পাঁচ সাতশো প্যাসেঞ্জার, মরলে আমি যদি একা হই একা একজন মরতে পারি, এত মানুষ লইয়া আমি কেমনে মৃত্যুবরণ করতাম? শরীরের মধ্যে খাপ আরম্ভ হয়েছে। হিথ্রো এয়ারপোর্ট যাওয়ার পরে প্রত্যেকটা বিমানের পাইলট একবার চেক করে আমার চাকা লামবো কিনা, চেক করার বাদে এর বাদে চাকা লামায় হিথ্রো বিমানবন্দর গিয়ে বিমান ল্যান্ড করে। কয় হুজুর হিথ্রো এয়ারপোর্টের উপরে গিয়া যখন চেক করলাম চাকা লামবো নি, চেক করাত লাগিয়া দেখি তো আর চাকা লামে না। বিমানবন্দর যোগাযোগ করলাম, তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, আমার বিমানের চাকা লামেন না।
কি লামেন না কত কিতা পাঁচ সাতশো প্যাসেঞ্জার তার বিমান বিমানের ভিতরে। এখন বেটার জানে কিতা কয়, কথা কয় না, জানে কিতা কয়। বেটা কয় হুজুর পাঁচশো মানুষ আমার বিমানও, আমি যদি একে একজন মরি যাই কোনো দুঃখ নাই, পাঁচশো মানুষ লইয়া মরতাম, কলিজায় খাপ আরম্ভ হইছে। হুজুর বিমান চক্কর দে এই পরিমাণ তেল আমার বিমানও নাই যে ওখান থেকে আরো ওখানে উড়িয়া যাইতাম, এই পরিমাণ ফুয়েল আমার বিমানও নাই, চাকালামে না। কি করতাম কি করতাম, সিটের মধ্যে বসে আসলাম। হঠাৎ করে বুঝলাম আমি তো একজন মুসলমান। আমার দিল যেন খেয়ে বাড়ি মারিয়া কয় তুই চিন্তা করস কি, তুই না মুসলমান? আরো জোরে, মুসলমান ইমান আনছে খার উপরে, জোরে কয় খার উপরে, আরো জোরে। ও হুজুর আমি না মুসলমান, আমি না মুসলমান। এই কথার কইয়াও হঠাৎ করে বুঝলাম মন্তর কে যেন ধাক্কা দিয়া কয় তুই না মুসলমান। মুসলমান কইতেও খাড়া হইয়া কইলাম আমি তো মুসলমান, আমার আল্লাহর উপরে আমি ইমান আনছি, আমার আল্লাহ তো ও আল্লাহ যে আল্লাহ সব পারে, যে আল্লাহ হুজুর আমার আল্লাহ সব পারন হইয়াও বটমা মারছি টিপা টিপা মারতে দেরি, বিমানের চাকা লামতে একটা সেকেন্ড দেরি হইল না। লেন করলাম বিমান, বিমানবন্দর সবাই আমার ঘেরাও করলো, তুই না কইলে চাকা নামে না। কইলাম চেক করি দেখো ঘটনা হাসান মিছা, চেক করিয়া দেখা যায় সত্যি তো চাকা তোল আমার কথা নাই, খেমনে লামলো। তারা কয় খেমনে লামলো, ফুয়ায় কয় খেমনে লামছে বলতে পারি না। আমার আল্লাহর কাছে অসম্ভব বলতে কোনো কিছুই নাই। এই কথার উপরে আপনার ইয়াকিন আছে তো? এই নেও তোমরার চাবি, এই নাও তোমরার চাবি, আমি বের হয়ে গেলাম। মনে চাইলে ফেরত দিও, যদি আসি আর যদি আই নাতে তোর আল্লাহর হাওলা। হুজুর ও বিমানবন্দর থেকে গাইড পলাইছি ফিটি, চার মাসের লাগি বের হয়ে গেলাম। হ্যালো জোরে, চার মাস পরে আইসি, বিমানের চাবি দিছে। হুজুর আমার আল্লাহ যে এত বড় কুদরতওয়ালা, আমার আল্লাহ যে এত বড় কুদরতওয়ালা, যে বয়সে গানের দিকে টানে, যে বয়সে নর্তকীর দিকে টানে, যে বয়সে নাচ গান বাদ্যযন্ত্রের প্রতি টানে, যে বয়সে মদ গাঁজার প্রতি মানুষদেরকে আকর্ষণ করে, এই বয়সে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার কুদরত দেখাইয়া আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য আল্লাহ আমাকে একটা রাস্তা বাতাইয়া দিয়েছেন। চার মাসের জন্য বের হয়ে গেলাম, চার মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমার সুরত পরিবর্তন করাইয়া দিছে।